কি পরিমাণ ভক্ত এই হরিচাঁদ ঠাকুর মন্দিরে, চলছে মাতাম।
এবছর দারুণ সুন্দর লাগছে, অসংখ্য মতো ভক্ত তারা স্নান করতে নেমে পড়েছে।
রাতের ঠাকুরনগর মেলা কিরকম ভিড় হলো কামনা সাগরে, তাও দেখতে পাবেন এই ভিডিওতে।
শুরু হয়ে গেল ঠাকুরনগর মেলা, আর কত ভক্তরা এসছে একবার দেখুন। মতুয়া ভক্তরা তারা এসছেন এবং এসে চলছে মাতাম। চলুন মাতামটা দেখবেন।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ডাঙ্কা, কাসর, নিশান নিয়ে একে একে দল প্রবেশ করছে। এ এক অন্যরকম অনুভূতি বন্ধুরা। ভক্তিতেই মেলে মুক্তি, আর এই কথাটি এখানে না আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন না। বন্ধুরা, হরিচাঁদ ঠাকুর পিছিয়ে পড়া একটি জাতিকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছিল। যেখানে আগে নারীদের পড়াশুনোর কথাই ভাবা যেত না, সেখানে তার হরিচাঁদ ঠাকুর এই নারীদের পড়ার কথা বলেন। এবং আজকে দেখুন এই নারী শক্তিও কিন্তু একইভাবে এই ঠাকুরনগরে এসেছে তারা।
ঠাকুরনগরে প্রচুর ভক্ত সমাগম।
কত লোকজন হয়েছে দেখুন একবার। পরপর দলগুলো আসছে আর তারা বাতাসা ছড়াচ্ছে, লাল নিশান নিয়ে তারা এগিয়ে চলেছে।
এটি হরিচাঁদ মন্দির বন্ধুরা। কি পরিমাণ ভক্ত সমাগম হয়েছে আর কি সুন্দর লাইট দিয়ে মন্দিরটিকে সাজানো হয়েছে দেখুন, একেবারে ঠিক ঠিক করছে ভিড়ে। আর মন্দিরের ভেতরে হরিচাঁদ ঠাকুর রয়েছেন দেখুন।
ঠাকুরের মন্দিরে কত লোক হয়েছে দেখুন। আর মেলার মাঠটা দেখাই আপনাদের।
হরিচাঁদ ঠাকুরের মন্দির থেকে মেলার মাঠটা কি সুন্দর লাগছে দেখুন। আর নিচের রাস্তায় দেখুন কত ভক্তের ঢল নেমেছে। এটাই প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি মন্দির। ভারতে এই প্রমথরঞ্জন ঠাকুরই প্রথম ঠাকুরনগরের এই মতুয়া মেলার প্রচলন করেন 1948 সালে। যদিও বাংলাদেশে এই মেলার প্রচলন শুরু হয় 1897 সালে বাংলাদেশের গোপালগঞ্জের ওড়াকান্দিতে। খুব সুন্দর করে এই প্রমথরঞ্জন ঠাকুরের মন্দিরটিকে লাইটিং দিয়ে সাজানো হয়েছে দেখুন। আর প্রতিটি দলই কিন্তু এই মন্দিরগুলোকে আবর্তন করে বাঁদিক থেকে ডান দিকে।
বন্ধুরা, কামনা সাগরের পাড়ে কত ভক্ত সমাগম এখন থেকে হয়ে গেছে দেখুন। কামনা সাগরের পাড়ে প্রচুর ভক্ত সমাগম হয়েছে, ঠিক ঠিক করছে ভিড়। আর এখন থেকেই স্নান কিন্তু শুরু হয়ে গেছে। মেলার স্নানের দিন রাত্রিবেলা কেমন পরিবেশ থাকে তাই আপনাদের দেখাচ্ছি। রাতের বেলায় শ্রীধাম ঠাকুর বাড়ি ঠাকুরনগর, আর এই আমার পিছনেই কামনা সাগর, আর পিছনে দেখা যাচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। কত দল আসছে এবং তারা পরপর দল আসছে। বন্ধুরা, ঠাকুরনগর মেলায় এই রাত্রিবেলায় কত ভিড় হয়েছে দেখুন। আর কামনা সাগরের জল লাইটিং দিয়ে এত সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই প্রথম রাত্রিবেলায় এত সুন্দর পরিবেশ আমি পেলাম। গত বছর এসেছিলাম, গত বছর কিন্তু যেহেতু রাতে স্নান ছিল না, তাই গত বছর এই পরিবেশ আমি পাইনি। এবছর দারুণ সুন্দর লাগছে। 10:34 থেকে স্নান শুরু, তা সত্ত্বেও এখন থেকেই কিন্তু ভক্তরা স্নান করতে নেমে পড়েছে।
মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই কামনা সাগরের জলেই স্নান করলেই কিন্তু বন্ধুরা রোগ মুক্তি মেলে এবং পুণ্যলাভ হয় বলে মতুয়ারা বিশ্বাস করেন।
এবার কামনা সাগরের জল মাথায় দিয়ে আসি।
জয় হরিবল, সবাইকে ভালো রেখো ঠাকুর।
হরিচাঁদ মন্দির, কামনা সাগরের সবকটা ঘাটে শুরু হয়ে গেছে স্নান। অসংখ্য লোকজন, অসংখ্য মতো ভক্ত তারা কিন্তু স্নান করছে, অলরেডি নেমে পড়েছে স্নান করতে।
শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির, আর ভেতরে আছেন গুরুচাঁদ ঠাকুর। মতুয়াদের মধ্যে শিক্ষার প্রসারে এই গুরুচাঁদ ঠাকুর কিন্তু অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। আমরা এবার আপনাদের নিয়ে যাব মেলার মাঠের দিকে। দেখুন জিলিপি ভাজা চলছে,
ভাজা চলছে মালপোয়া। এই রং ছাড়া জিলিপি 570, আর এই রং দেয়া জিলিপি এইটা হচ্ছে এখন, হ্যাঁ এটা হচ্ছে 560। এটা দোকানে আরো আছে অনেক রকম খাবার দাবার, কিছুই বাকি নেই মেলায়, মোটামুটি সব রকমই আছে, সব কিছুই পাবেন আপনারা এই মেলায়। আমরা এবার যাচ্ছি রেল লাইনের দিকে। রাত্রিবেলায় এই রেল লাইনের উপর থেকে মেলাটা কিরকম লাগে আপনাদের দেখাই, চলুন।
কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, নাগরদোলাটাকে কি সুন্দর সাজিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে হরিচাঁদ মন্দির। অন্যবার কিন্তু নাগরদোলা দুটো আসে, এবার একটা এসছে। এখানে দেখুন বন্ধুরা স্মোকি পান, তার একটি দোকান। এটা আমি কখনো ট্রাই করিনি, পরে ইচ্ছা রয়েছে এটা ট্রাই করার। এই মেলায় বাচ্চাদের বিভিন্ন রাইড থেকে শুরু করে ফুচকা, পান, আইসক্রিম, লস্যি, বিভিন্ন রকম স্ন্যাক্স, মোমো, চা, কফি, পিৎজা থেকে শুরু করে হোটেল, সব রকম দোকান আপনারা পাবেন। আর এই দেখুন এখানে মরণকূপ এসছে, আর ওই দূরে দেখা যাচ্ছে ট্রেন লাইন থেকে ট্রেন যাচ্ছে। এই মেলা কিন্তু বন্ধুরা এবার 26শে মার্চ থেকে শুরু করে 7 দিন থাকবে, তাই তাড়াতাড়ি চলে আসুন ঠাকুরনগর মেলায়।
কত বড় কড়াইয়ে রান্না চলছে দেখুন, এই পরপর উনুন, ভক্তদের জন্য খাওয়া দাওয়ার এই পরপর উনুন, আর বিরাট বড় বড় কড়াই, আর এই প্রচুর বড় বড় কড়াইতে চলছে রান্না। প্রসাদ গ্রহণ করছে সবাই। স্নানের দিন আমরা আপনাদের দেখাবো আজকে সকালে কামনা সাগরে কত ভিড় হয়েছে। বন্ধুরা, কালকে রাতে দেখেছিলাম রাতের কত ভক্ত সমাগম হয়েছে, আর আজকে স্নান হচ্ছে। দেখুন কি বিপুল পরিমাণ লোকজন স্নান করছে এই কামনা সাগরে। পুণ্য অর্জনের জন্য কিন্তু প্রচুর মতুয়া ভক্ত নেমে পড়েছে কামনা সাগরে।
লক্ষ লক্ষ মতুয়া ভক্তরা কিন্তু এই কামনা সাগরে স্নান করার পর তারা কিন্তু এই কামনা সাগরের জল বাড়িতে নিয়ে যান।
ঠাকুরনগর মতুয়া মেলায় এই কামনা সাগরে কত ভক্ত সমাগম হয়েছে দেখুন, প্রচুর ভক্ত চারিদিক থেকে কিন্তু ভক্তরা নেমে পড়েছে এই পুণ্য স্নানে।
একের পর এক দল আসছে এই হরিচাঁদ ঠাকুরের মন্দিরের সামনে দিয়ে, আর বাতাসার যেন বর্ষা চলছে বন্ধুরা। হরিচাঁদ ঠাকুরের প্রধান প্রসাদই এই বাতাসা। এদিকে ঠাকুর মহলের ঠাকুর দালানে মাতৃশক্তির চলছে মাতাম। গতকাল রাতের থেকে আমার কিন্তু আজকে আরো উদ্দীপনা এবং উন্মাদনা বেশি বলেই মনে হচ্ছে বন্ধুরা।
এ যেন এক মতুয়া মিলন তীর্থ বন্ধুরা, যেখানে বাচ্চা থেকে বুড়ো সবাই এসে একত্রিত হয়েছে এই ঠাকুরনগর মহামেলায়। ঠাকুরমহলের সামনে গুরুচাঁদ মন্দিরের পাশ থেকে এই হরিচাঁদ মন্দিরের দিকে যাওয়ার রাস্তায় দেখুন কি পরিমাণ ভক্ত সমাগম হয়েছে, পথ যেন অবরুদ্ধ। প্রতিটা দলই এই হরিচাঁদ মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় দেখুন কি পরিমাণ বাতাসা ছড়াচ্ছে, বাতাসার বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, প্রতি বছর বারুণী স্নান উপলক্ষে এই ঠাকুরনগর মহামেলায় আয়োজন করা হয়। 7 দিন ধরে এই মেলা চলে, যেখানে সারা ভারতবর্ষ থেকে মতুয়া ভক্তবৃন্দ সবাই একত্রিত হয়। এটা একটা মতুয়া মিলন মেলা। বন্ধুরা, 2025 সালের 26শে মার্চ এবং 27শে মার্চ দুই দিন মতুয়া মহামেলার যাবতীয় সব তথ্য আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ঠাকুরনগর মেলা দেখে আমরা এবার হাঁটছি এই লাইনের উপর দিয়ে। লাইনের উপর দিয়ে হাঁটা ঠিক না, কিন্তু এই মেলার দিনে এত ভিড়, ফলে রাস্তা পুরো জ্যাম হয়ে রয়েছে। তাই আমরা লাইনের উপর দিয়ে হেঁটে স্টেশনে যাব। কি পরিমাণ ভিড় ঠাকুরনগর স্টেশনে বন্ধুরা দেখুন। স্নানের দিন সকালবেলায় সবাই ট্রেন ধরে বাড়ি ফেরার জন্য রেডি হয়ে রয়েছে।
মেলার সময় ভক্তদের ফেরার জন্য কিন্তু বন্ধুরা রেলের পক্ষ থেকে অনেক স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়, আপনারা সেগুলো একটু জেনে নেবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন আর খুব ভালো থাকবেন। ধন্যবাদ।